যারা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যায় ভুগছেন বা অশান্তিতে আছেন, লক্ষ্য করে দেখবেন তাদের জন্মছকে দ্বিতীয় ভাব বা সপ্তম ভাবে অশুভ শনি, রাহু বা অশুভ মঙ্গলের প্রভাব অবশ্যই পড়ছে এবং বর্তমানে তারা দেখবেন হয়তো শনির দশা, রাহুর দশা বা অশুভ মঙ্গলের দশায় পাস করছেন। বিবাহিত জীবন নিয়ে সমস্যার কোনো সুরাহা হচ্ছে না এবং বিবাহিত জীবনকে তারা কোনোভাবেই ব্যালেন্স করতে পারছেন না। এর সাথে সাথে আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে সমস্যা, পরিবারকে নিয়ে সমস্যা, বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ, সেক্সুয়াল ডিজায়ারমেন্ট ফুলফিল নিয়ে সমস্যা বিবাহিত জীবনে অন্তরায় হয়ে দাঁড়ায়। সন্তান প্রাপ্তিতে বাধাও বিবাহিত জীবনে অসুখী হওয়ার আরেকটি কারণ। এই সকল সমস্যা দূরীকরণ করতে হলে গ্রহ শান্তি আবশ্যক, বিশেষ কিছু পুজোর প্রয়োজন এবং অশুভ গ্রহের প্রতিকার অবশ্যই দরকার। আপনার জন্মছকে শুভ গ্রহের এনার্জিকে ব্যালেন্স করে এবং বিশেষ কিছু পুজো বা প্রতিকারের মাধ্যমে বিবাহিত জীবনকে সুখী করা অবশ্যই সম্ভব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুখী হোক আপনার জীবন এবং আপনার গৃহকোণ সুখী গৃহকোণে পরিণত হোক।